হ্যালো বন্ধুরা, আজকে আমরা ক্ষীরাই আছি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি টিকিয়াপাড়া স্টেশনে। তো এখান থেকে আমরা যাব ক্ষীরাই। তো ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। টাটা। তো গাইস, আমরা অবশেষে এখন ক্ষীরাইতে এসে পৌঁছেছি। এবার যাচ্ছি ক্ষীরাইয়ের ফুল বাগানে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হবে। গাইস, আমরা অবশেষে এসে পৌঁছলাম ক্ষীরাইতে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এখানে বিশাল বড় মেলা বসেছে।
আর আমি এখানে খাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে না, তো চলো গিয়ে দেখি। সবাই মিলে এখানে এসে সকালের ব্রেকফাস্ট করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখাও। সবাই মিলে আমরা এখন বার্গার খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমাদের লোকগুলো চলে যাচ্ছে, তো আমিও যাবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। দারুণ লাগছে এখানে পরিবেশটা। তো রাস্তাটা খুব বাজে, এইটুকুনি রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যেতে হচ্ছে।
তো বন্ধুরা, এখানে ভিডিও বানানোর জন্য ক্ষীরাইতে এসে একটা ক্যামেরা বা ফোনের মেলা বসেছে। তো চলো ওখানে ভিডিও করার জন্য 30 টাকা করে নিচ্ছে। তো চলো আমি একটু নেচে আসি, তো তোমাদের সাথে নাচাটা শেয়ার করব। তো গাইস, 30 টাকা টিকিট কেটে ঢুকে পড়েছি এখন নাচ করতে। সবাই আমাকে দেখছে, আমার তো নিজেরই কীরকম একটা লজ্জা লজ্জা লাগছে। আমি এখন নাচছিলাম, সত্যি বলছি আমার নিজেকে কেমন একটা মনে হচ্ছে, আর সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি জানি না আমার নামার পরে কীরকম লাগছিল, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ভীষণ লজ্জা লাগছিল, ভীষণ হাত পা কাঁপছিল ভেতর থেকে। যখন আমি নাচছিলাম আমার ভীষণ মানে সবাই আমার দিকে তাকিয়েছিল, তো আর নিজেকেও খুব খারাপ লাগছিল যে এটা আমি কী করলাম। তো চলো বন্ধুরা, আমি এখন নাচ করছিলাম, তো নাচ করে করে এবার আমি নেমে পড়বো। তো চলো টাটা, এবার আমরা খেতে যাবো।
আমরা এখন দুপুরের লাঞ্চ করছি। দুপুরের লাঞ্চ কি আমার মামনি দেখাও একবার। আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছ তোমরা আমরা এখানে কি খাচ্ছি, রুটি আর চিলি চিকেন আর টমেটোমের চাটনি। আর এটা আমার মামনির স্পেশাল, এটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলবো। টাটা। আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আমাদের আইসক্রিম খাওয়া শেষ। আমরা এখন যাচ্ছি এবার বাড়ির দিকে। তো চলো টাটা।
আমি জানি অত।